মযহাবিরা, যেই সমস্ত আহলে হাদিস আহলে হাদিসরা, যেই সমস্ত ব্যক্তিরা বলে তরিকের সম্মেলন এটা ভণ্ডামি সম্মেলন, আমি বলবো তরিক শব্দটি কোরআনের শব্দ, তরিক সম্মেলনকে ভণ্ডামি মাহফিল বলা কোরআনের একটি গুরুত্বপূর্ণ শব্দকে আপনি ভণ্ড বলেছেন। খোদার কসম করে বলবো, আপনার ঈমান নাই, ঈমান বার্মা চলে গেল, আবার নতুন করে রাহাবরে বাইতুল শরীফের সামনে এসে দু জানু হয়ে নতুন করে কলমা পড়ে মুসলমান হয়ে তরিকতের সদস্য হতাল হওয়া লাগবে, ঠিক কিনা?
আমাদের শ্রদ্ধেয় হুজুর কেবলা অত্যন্ত কষ্ট করে আপনাদের অবস্থা দেখে নিজে এলান করতে বাধ্য হয়েছে। হুজুর মনে কষ্ট পেয়েছেন। এক সেকেন্ডের ভিতরে আপনারা নিজ নিজ স্থানে বসে পড়ুন এবং আওয়াজ বন্ধ করুন। সবাই মোহাব্বতে এক মিনিট আল্লাহকে ডাকুন, আমার মুখ মুখে পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যারা জিকির আছে মোহাব্বত নিয়ে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আরো জোরে মোহাব্বতে কি আওয়াজ করবেন না? হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন নিস্তব্ধ হয়ে গেছে, কেউ কথা বলবেন না, মনোযোগ সহকারে ধ্যানের সহিত কথাগুলো শুনি। আজকের মাহফিল অল্প কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে, শেষ প্রান্তে আমরা পৌঁছে গেছি, আর বেশি ওয়াইএস আলোচক নাই। আজকের মাহফিলের প্রধান মেহমান যিনি সদারত করছেন আমাদের সকলের আধ্যাত্মিক মুরব্বী শ্রদ্ধেয় রাহাবরে বাইতুশ শরফ দামাত বরকাতুহুমুল আলিয়া অসংখ্য ওলামায়ে কেরাম, জাকেরিন, শাকেরিন, দূর দূরান্ত থেকে আগত তৌহিদি জনতা, সম্মানিত উপস্থাপক আমার অত্যন্ত প্রিয় ব্যক্তি জনাব মৌলানা ডক্টর অলিউল্লাহ সাহেব একটি বিষয় দিয়েছেন। দশ মিনিটের ভিতর আমি কথাগুলো শেষ করার নিয়ত পোষণ করেছি ইনশাআল্লাহ। আমার আলোচনার এক নম্বর পয়েন্টে থাকবে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, এই চারটি শব্দের ভিতর গভীর সম্পর্ক কি। দুই নম্বর আলোচনার পয়েন্ট, তরিকত শব্দটি কোরআনের শব্দ নাকি হাদিসের শব্দ নাকি বাইতুশ শরফের একটা বানানো শব্দ, এই বিষয়ে আলোচনা। তিন নম্বর আলোচনার পয়েন্ট, তওবা শব্দের আবিধানিক এবং পারিভাষিক অর্থ কি। আলোচনার চতুর্থ পয়েন্ট, তওবা শব্দটি কোরআন করিমে কতবার কিভাবে এসেছেন। আলোচনার পাঁচ নম্বর পয়েন্ট, তওবার গুরুত্ব কোরআন ও হাদিসের দৃষ্টিকোণ থেকে। আলোচনার সাত নম্বর পয়েন্ট, তওবা এবং বাইতুশ শরফ দরবারের সাথে কি সম্পর্ক। এই পয়েন্টগুলো যদি আমি একটা একটা বলতে যাই তাহলে সময়ের প্রয়োজন। আপনারা বুঝতে পেরেছেন, অন্যান্য মাহফিলের সময় পেলে এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করা হবে, আমরা বলি ইনশাআল্লাহ। এখানেই আমরা নিজেকে মঞ্চে দাঁড়িয়ে দোয়া নেওয়ার জন্য আসছি, এখানে আলোচনা করব, বড় বক্তা হয়ে যাব তা না। এই মঞ্চে আসতে পারলে, উঠতে পারলে নিজের জীবন ধন্য, আপনাদের সোহবত আমরা পাবো, সেই আশা নিয়ে আমরা এখানে এসেছি। আসুন কথা না বাড়িয়ে আলোচনার দিকে আমি এগিয়ে যাচ্ছি। আলোচনা এক নম্বরের পয়েন্ট ছিল শরীয়ত, তরিকত, হাকিকত, মারফতের সম্পর্ক কি। শরীয়ত হচ্ছে আল্লাহ প্রদত্ত বিধান, রসুল প্রদত্ত বিধান। আল্লাহ এবং রসুল যা বলেছেন, যা নিষেধ করেছেন, এগুলো সব হচ্ছে শরীয়ত। কথা মুখস্থ থাকবে? আল্লাহ যা বলেছেন, যা নিষেধ করেছেন, রসুল যা বলেছেন, যা নিষেধ করেছেন, এই সাতটি জিনিসের নাম হচ্ছে শরীয়ত। একটু সুবহানাল্লাহ বলেন না। এই শরীয়তকে জানার জন্য চেষ্টা চালা, শরীয়তের বিধিবিধানগুলো জানার জন্য, বোঝার জন্য জানার চেষ্টা চালা, এটাকে বলা হয় মারফত। এবং জানার পর এই বিধান মোতাবেক চলা, যেই রাস্তা দিয়ে চলা, ওই রাস্তার নাম হচ্ছে তরিকত।
চলার পর, আমল করার পর কলিজার ভিতর যে একটা আনন্দ আসবে, মজা মজা লাগবে, নামাজ পড়ার পর, জিকির করার পর যেই জিনিসটা একটা অন্তরে অনুভব পাবে, মজা লাগবে, ভালো লাগবে, ওই জিনিসের নাম হচ্ছে হাকিকত। সুবহানাল্লাহ বলেন না। আবার বুঝেন, আল্লাহ এবং রসুলেরই বিধিবিধানকে বলা হয় শরীয়ত। এই শরীয়তকে জানার নাম হচ্ছে মারফত। আমাদের দেশে অনেকে বলে থাকেন মারফত মানে আমার চুল হবে লম্বা লম্বা জটজট, আমার দাড়ি হবে লম্বা লম্বা ফ্যাঁস ফ্যাঁস, গোসল হবে এক মাসে একবার, শরীর থেকে দুর্গন্ধ বের হবে, ওনাকে নেওয়ার আগে পিছনে দাম দাম ডুল বাজানা বাজবে, এই নামাজের দোয়ার কোনো প্রয়োজন নাই, নামাজ পড়ার প্রয়োজন নাই, রোজা রাখার প্রয়োজন নাই। এইটাকে আমাদের দেশে অনেকে মারফত বলে থাকে। একটু নাউজুবিল্লাহ বলেন। আপনারা বলেন এটাকে মারফত নাকি মারেফত? কথা না বুঝো, এটাকে মারফত নাকি মারেফত? এটা মারেফত, আমাদের আমাদের ফতকে মেরে দিচ্ছে। এই মারফতের সাথে কোনো সম্পর্ক নাই। শরীয়তেরকে আগে রাখতে হবে। শরীয়তকে বুঝবার নাম হচ্ছে মারফত। আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয়, শরীয়ত শব্দটি লেখার জন্য পাঁচটি বর্ণ প্রয়োজন, শিন, র, ইয়া, আইন, তা। শরীয়ত লেখার জন্য পাঁচটা বর্ণ। তরিকতকে আমরা প্রশ্ন করলাম, তরিকত তোমাকে লেখার জন্য পাঁচটা বর্ণ লাগবে, হাকিকত লেখার জন্য পাঁচটা বর্ণ লাগবে, মারফত লেখার জন্য পাঁচটা বর্ণ লাগবে, এই চারটা শব্দ লেখার জন্য পাঁচটা পাঁচটা বর্ণ লাগবে। তাহলে বোঝা গেল হরফের দিক দিয়ে, শব্দের দিক দিয়ে, অক্ষরের দিক দিয়ে এই চারটি শব্দ একে অপরের সাথে গভীর সম্পর্ক। সুবহানাল্লাহ। যে সমস্ত মুসলমান শরীয়তের বিধিবিধান বাদ দিয়ে লম্বা লম্বা চুল রেখে চুলগুলো এলোমেলো করে জটপট করে এইভাবে দাড়িগুলো এলোমেলো করে গায়ে সালা ব্যবহার করে কাপড় চোপড় নষ্ট করে পায়খানা ফসফরা বেঠিক নেই, নামাজ রোজার কোনো খবর রাখে না। যেই সমস্ত মানুষ বলে আমরা মারফতি লোক, আমাদের মারফতে কোনো নামাজ দোয়া নাই, খোদার কসম এটা মারফত হতে পারে না, এটা হচ্ছে মারেফত, এটা জাহান্নামের একটা দল। কথা বলেন ঠিক কিনা?
এদিকে যাব না। আজকে হচ্ছে তরিকার সম্মেলন। আমরা জানতে চাই এই তরিকার শব্দটি আল্লাহ ব্যবহার করেছেন নাকি বাইতুশ শরফের বর্তমান রাহবরে বাইতুশ শরফ এটা নিজের বানানো শব্দ? কোরআন থেকে আমরা জানার চেষ্টা করব। স্পষ্ট ভাষায় বলতে চাই, সূরা জিন উনত্রিশ নম্বর ফারা, সূরা জিন ষোলো নম্বর আয়াত আপনি দেখবেন কোরআনে কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন তরিকা শব্দটি স্পষ্টভাবে আল্লাহ পাক উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। কোরআনে কারীম আল্লাহ পাক বলেন, ওয়া আল্লাউ ইসতাকামু আলা তরিকাতি লাআসকাইনাহুম মাআন গাদাকা। আল্লাহ পাক বলেন ওয়া আল্লাউ ইসতাকামু, ওয়া আন আরবি গ্রামার অনুযায়ী এটা আনে মুখাফফাফা আনিল মুসাক্কালা, আন্না থেকে আন করা হয়েছে। ওয়া আল্লাউ ইসতাকামু, যদি সীমা লঙ্ঘনকারী ব্যক্তিরা যদি অটল থাকত, ইস্তেকামত থাকত আলা তরিকাতি, তরিকতের উপর, আই তরিকুল ইসলাম, তরিকুল জান্নাহ, জান্নাতের রাস্তা, ইসলামের রাস্তা, শরীয়তের রাস্তা, তরিকতের উপর যদি তারা ইস্তেকামত মজবুত অটল থাকত, আল্লাহ পাক বলেন লাআসকাইনাহুম মাআন গাদাকা, আসমান থেকে আমি আল্লাহ প্রচুর বৃষ্টি নাযিল করে দিতাম। আল্লাহু আকবার বলেন না। আজকে আসমান থেকে বৃষ্টি বন্ধ হয়ে গেল। আমরা দেখলাম নামাজ দোয়া পরে দোয়া করলাম, তারপরও আসমান থেকে কেন বৃষ্টি হলো না? এই তরিকার সম্মেলন থেকে সূরা জিনের ষোলো নম্বর আয়াত গবেষণা করুন। আল্লাহ পাক বলেন তরিকতের উপর যদি মানুষ অটল থাকতো, ইস্তেকামত থাকতো, আমি আল্লাহ আসমানের দরজা খুলে দিতাম, রহমতের বৃষ্টি নাজিল করতাম। তরিকত থেকে দূরে থাকার কারণে আজকে সব ধরনের রহমতের বৃষ্টি পর্যন্ত বন্ধ হয়ে গেল। এটা লোকমান জাহেদের বানানো কথা নয়। সূরা জিন খুলেন, ষোলো নম্বর আয়াত করেন, আলা তরিকতে, এই তরিকার শব্দটি আমার রাহবরে বাইতুশ শরফের বানানো নয়, স্বয়ং আল্লাহ পাকের একটা শব্দ। সুবহানাল্লাহ। যেই সমস্ত লা মুযহাবিরা, যেই সমস্ত আহলে হাদিস আহলে হাদিসরা, যেই সমস্ত ব্যক্তিরা বলে তরিকের সম্মেলন এটা ভণ্ডামি সম্মেলন, আমি বলবো তরিকত শব্দটি কোরআনের শব্দ, তরিকত সম্মেলনকে ভণ্ডামি মাহফিল বলা, কোরআনের একটি গুরুত্বপূর্ণ শব্দকে আপনি ভণ্ড বলেছেন। খোদার কসম করে বলবো, আপনার ঈমান নাই, ঈমান বার্মা চলে গেল, আবার নতুন করে রাহাবরে বাইতুল শরীফের সামনে এসে দু জানু হয়ে নতুন করে কলমা পড়ে মুসলমান হয়ে তরিকতের সদস্য হতাল হওয়া লাগবে, ঠিক কিনা? এই জন্য তরিকতের প্রয়োজন আছে না নাই? আসতে বলবেন আছে না নাই? তরিকের শব্দটি কি আমার বাইতুল শরীফের বানানো শব্দ নাকি আল্লাহর শব্দ? আল্লাহর নামটা দুই একজনে বলেছেন, জুবান ছেড়ে দিয়ে বলুন, তরিকত শব্দটি কে ব্যবহার করেছেন? আল্লাহ পাক ব্যবহার করেছেন। আল্লাহু আকবার বলেন। এই জন্য তরিকত এটা কোনো ভণ্ডামি আমল নয়, তরিকত মানে শরীয়তের রাস্তা। আল্লাহু আকবার বলেন। আমার বিষয় তওবা। তওবা শব্দের আবিধানিক অর্থ হলো আর তওবা লুগাতান আর রুজু, ফিরে আসা। বান্দা গুনাহ করলো, অপরাধ করলো, দোষ করলো, ভুল করলো, সব স্বীকার করার পর ফিরে আসা, আল্লাহর দিকে ফিরে আসা, এটার নাম হচ্ছে তওবা। সুবহানাল্লাহ বলেন না। শরীয়তের ভাষায় তওবা কাকে বলা হয়? আমাদের দেশে অনেকে একটা হাত হাতের তালু নিয়ে বলে তওবা তওবা, এইদিকে দুইটা থাপ্পড় মারে আর এদিকে দুইটা থাপ্পড় মারে, তওবা তওবা। এইরকম তওবা করলে হবে না। কিতাবের মধ্যে এসেছে তওবা করার জন্য তিনটা শর্ত লাগবে। হিয়ান নাদামু আলা মা ওয়াকা আলাইহি, অতীত জীবনে যত অপরাধ করেছেন সব অপরাধের উপর লজ্জিত হয়ে যাওয়া, শর্মিন্দা হয়ে যাওয়া। আয় আল্লাহ, গতকাল গত বছর অমুক দিনে এই এই অপরাধ করলাম, আয় আল্লাহ শয়তানের ধোকায় পড়ে করলাম, সব কিছু জেনে শুনে এগুলো স্বীকার করা, ওয়াল ইকরারু, একরার করা, স্বীকার করা এবং লজ্জিত হওয়া, ওয়াল আজমু আল্লাহ ইয়াউদা আলাইহি, এবং মৃত্যু পর্যন্ত এই অপরাধগুলোর দিকে আর ফিরে আসব না, আল্লাহ দূর চলে যাব। এই তিনটি শর্ত মেনে নিয়ে যারা লজ্জিত হয়ে চোখের পানি বন্ধ, চোখের পানি ছেড়ে দিয়ে চক্ষু বন্ধ করে দিয়ে আল্লাহ দরবারে কান্নাকাটি করে গুনাহ মাপ চাইতে পারবে, আল্লাহ পাক বলেন এই রকম তওবা করলে বান্দা চোখের পানি দূরে যাওয়ার প্রয়োজন নাই, নাকের সীমানা পার হওয়ার আগে আগে আমি আল্লাহর রহমতের জোশ এমন ভাবে বেড়ে গেল, বান্দা তোমার জীবনের সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। গুনাহ কাকশিতি ডোবা দে খোদায়া, তু দরিয়ায়ে রহমত বহা দে খোদায়া। मासियत में मुबतला हो ইয়া ইলাহাল আলামিন, মাফ কর তো ইয়া ইলাহি আনতা খায়রুর রাহিমিন। আব্দ আসিম নাম है লুকমান হাকিম, মাফ কর তু ইয়া ইলাহি আনতা খায়রুর রাহিমিন। তওবা করলে গুনাহ মাফ করবেন কে? জোরে বলেন, তওবা করলে গুনাহ মাফ করবেন কে? আমরা সেই তওবার দরবারে আমরা উপস্থিত হয়েছি, আলহামদুলিল্লাহ বলেন না। তওবা শব্দটি কোরআনে করিমে একবার নয়, দুইবার নয়, দেখলাম প্রায় সাতাশিটি জায়গায় তওবা শব্দটি ইয়াতুবুনা তাওয়াবুনা তাবা ইয়াতুবু, ইসিম দিয়ে ফেল দিয়ে মাযি গিয়া মুজারাত গিয়া ইসমে ফাইল এবং মুবালাগা, বিভিন্ন দিকে আল্লাহ পাক এই তওবা শব্দটি কোরআনে কারিমে সাতাশি বার ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ বলেন না। নামাজের কথা আল্লাহ পাক বলেছেন বত্রিশ জায়গায় এবং ইনডাইরেক্ট বলেছেন প্রায় মিলে বাহাত্তর জায়গায়, অন্যান্য কথা বলেছেন। তওবা এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, একবার নয় দুইবার নয়, সাতাশিটি জায়গায় আল্লাহ পাক তওবার কথা উল্লেখ করেছেন। তওবা এই জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয়, তওবা ছাড়া বান্দা গুনাহ মাফ করা সম্ভব নয়। আল্লাহ পাক কবুল করুক, আমিন। তওবা করলে কি লাভ পাবে? তওবা করলে অনেক ফায়দা আছে, তোর মধ্যে আমি কোরআন হাদিস দিয়ে দশটি ফায়দা আনলাম, এতগুলো বলতেই পারবো না, সময় নাই। এক নম্বর ফায়দা হচ্ছে তওবা হচ্ছে আত-তরিকাতু ইলা মুহাব্বাতিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা। তওবা মান, তওবা করলে এক নম্বর ফায়দা হবে, তওবার কারণে বান্দা এবং আল্লাহর সাথে ভালোবাসার একটা রাস্তা হলো একমাত্র তওবা। সুবহানাল্লাহ বলবেন না? যদি আল্লাহ পাক আমাকে ভালোবাসেন, মোহাব্বত করেন, এর চেয়ে আর কি হতে পারে? যদি রাহাবরে বাইতুল শরীফ আমাদেরকে মোহাব্বত করেন, এর চেয়ে আর কি লাগবে? প্রধানমন্ত্রী আমাকে দেখতে ফেলে মোহাব্বত করলে আর কিছু প্রয়োজন নাই, পুরো বাংলাদেশ আমার জন্য হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক বলেন তওবা হচ্ছে আত-তরিকু ইলা মুহাব্বাতিল্লাহ। তওবার কারণে আল্লাহ বান্দাকে মোহাব্বত করেন। কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। আমি আল্লাহ ডাক দিয়ে বললাম, বললাম বান্দা, যত গুনাহ করছ এদিক ডানে গিয়ে লাভ নাই, বামেও গিয়ে লাভ নাই, সামনে পিছনে উপরে নিচে গিয়ে লাভ নাই, তুমি যাই নামাজে বসো, দরবারে বাইতুল শরীফে যাও, তওবা ইস্তেগফার করে আমাকে হাজির নাজির মনে করে কান্নাকাটি করো। যেই সমস্ত ব্যক্তি তওবা করবেন, তওবাকারীদেরকে আল্লাহ পাক অন্তর দিয়ে মহব্বত করেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তওবার দুই নম্বর ফায়দা হলো আত-তরিকু ইলাল জান্নাত, জান্নাতে যাওয়ার যত রাস্তা আছে, নামাজ পড়লে আপনি জান্নাতে যাবেন, রোজা রাখলেও জান্নাতে যাবেন, কিন্তু তওবা হলো এমন একটা রাস্তা সহজে যাওয়ার জন্য। আল্লাহ পাক বলেন জান্নাতে যাওয়ার জন্য সহজ রাস্তা হলো একমাত্র তওবা। সুবহানাল্লাহ। কোরআনে কারীম আল্লাহ পাক বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ। যেই সমস্ত মানুষ তওবা করল, ঈমান আনল, আমলে সালেহ করল, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ, তওবা করলে, ঈমান আনলে, আমল সালেহ করলে আমি আল্লাহ ওই সমস্ত মানুষকে জান্নাতে ঢুকাইয়া দেব। জান্নাতে যাওয়ার জন্য তওবা হলো অন্যতম একটি রাস্তা। জোরে কোন সুবহানাল্লাহ। তওবা হচ্ছে আল্লাহর সাথে মহব্বত হওয়ার রাস্তা, তওবা হচ্ছে জান্নাতে যাওয়ার রাস্তা। আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না? মহব্বতে বলেন, জান্নাতে যেতে চাই কি চাই না? কারা কারা চান না একটু হাত তুলো দেখান তো। এই মা বুঝেন নেই, ওয়াজ মনোযোগ নাই, ধ্যান এসে বুঝতে হবে। আমরা জান্নাত চাই নাকি জাহান্নাম চাই? জান্নাত জুড়ে বলেন, জান্নাত চাই নাকি জাহান্নাম চাই? জান্নাতে যাওয়ার জন্য অন্যতম একটি রাস্তা হলো তওবা রাস্তা। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, তওবা করলে আর একটা ফায়দা হচ্ছে, তওবার কারণে ইউবাদদিলু সাইয়্যাত, বান্দা যত তুমি অপরাধ করেছ সমস্ত অপরাধগুলো আল্লাহ পাক হাসানাত দিয়ে ভালো দিয়ে আল্লাহ পাক পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ বলেন না। তওবা করলে আরেকটা ফায়দা হলো ইনশিরাহুস সদর, আপনার অন্তর পরিশুদ্ধ হবে, আত্মার মধ্যে কলবের ভিতরে এক ধরনের মজা সৃষ্টি হবে, শরহে সদর হবে, আপনার কলবটা এমন নূর ফায়দা হবে যে কলব দিয়ে চক্ষু বন্ধ করলে আরশ পর্যন্ত আপনি দেখতে পাবেন। সুবহানাল্লাহ বলেন না। এটা হলো তওবার ফজিলত। তওবা করলে আরেকটা ফায়দা হচ্ছে আল্লাহর আরশ বহন করার জন্য কিছু ফেরেশতা আছে, ওই সমস্ত ফেরেশতারা পর্যন্ত দোয়া করে ফাগফির লিল্লাযিনা তাবু, আয় আল্লাহ, যেই সমস্ত মানুষ দুনিয়ার জমিনে মাটিতে বসে বসে তওবা করে, আমরা ফেরেশতা আরশ বহনকারী ফেরেশতা তোমার দরবারে দোয়া করি, আমাদের কোনো গুনাহ নাই। আয় আল্লাহ, দেখলাম বাইতুশ শরফে পটিয়া বাইতুশ শরফের মসজিদের সামনে তোমার কিছু বান্দা তওবা করে গুনাহ মাফ চায়, আমরা ফেরেশতা দোয়া কবুল করলাম এবং তাদের জন্য দোয়া করলাম, আল্লাহ তাদের গুনাহগুলো মাফ করে দাও। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, আরশ বহনকারী ফেরেশতারা, যখন তোমরা বলছো তওবাকারীর গুনাহ মাফ করার জন্য, আমি আল্লাহ এই মুহূর্তে সাক্ষী রেখে বললাম আমার বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন না। এবার আসেন এক বুজুর্গ,
তিনি বললেন, ওনার কাছে আসলেন একজন ব্যক্তি, হুজুর আমার আম্মা অসুস্থ, একটু দোয়া করবেন। তিনি বলেন বেশি বেশি তওবা করো, ইস্তেগফার করো। আরেকজন ব্যক্তি আসলেন, হুজুর আমার আব্বা বেশি অসুস্থ, একটু দোয়া করেন। হুজুর বললেন তুমি তওবা করো, ইস্তেগফার করো। আরেকজন ব্যক্তি আসে বললেন, হুজুর আমার বড় বোনের বিয়ে, একটু আপনি দোয়া করেন। হুজুর বললেন তুমি তওবা করো, ইস্তেগফার করো। যে কোনো বিষয়ে আসলে সব সময় তওবা এবং ইস্তেগফারের কথা বলতেন। সুবহানাল্লাহ বলেন না। ওই বুজুর্গকে বলা হলো, হুজুর যে কোনো সমস্যা নিয়ে আপনার কাছে গেলে আপনি সব সময় তওবার কথা বলেন, ইস্তেগফারের কথা বলেন, বুঝতে পারলাম না। তিনি বললেন, এক সময় আমি আল্লাহকে বললাম, আয় আল্লাহ তাআলা, দুনিয়ার ভিতর আমি দুইজন মানুষকে দেখতে চাই, একজন হলো নিকৃষ্ট মানুষ, আরেকজন হলো বেশি ভালো মানুষ। এই দুইজন মানুষকে না দেখাইয়া আয় আল্লাহ আপনি আমাকে মৃত্যু দিয়েন না। আল্লাহ পাক বললেন, পাহাড়ের দিকে চলে যাও, নির্দিষ্ট একটি স্থানে মদ পান করা অবস্থায় একজন মানুষ দাঁড়িয়ে থাকবে। যাওয়ার সময় ওই মানুষ হলো নির্দিষ্ট মানুষ, তোমার চোখে ধরা পড়ে যাবে। আসার সময় ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যেই ব্যক্তিকে দেখবেন ওই ব্যক্তি হচ্ছেন একদম ভালো মানুষ। তিনি যাওয়ার সময় দেখলেন একজন যুবক, একজন ব্যক্তি মদ পান করা অবস্থায়, এলোমেলো অবস্থায়, তিনি মদ পান করা অবস্থায় তাকে দেখলেন। ওই আল্লাহর বুজুর্গ বললেন, হয়তো এই মানুষ নির্দিষ্ট মানুষ হতে পারে। তিনি সামনে চলে গেলেন, আমল করার পর আবার চলে আসলেন। আসার সময় দেখলেন ওই ব্যক্তিটা ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অবস্থা পরিবর্তন হয়ে গেল। আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ রে, আমি আসার সময় মদ পান করা অবস্থায় এক ব্যক্তিকে দেখলাম, আমার মনে হয় এই ব্যক্তিটা নির্দিষ্ট মানুষ। আবার আসার পর দেখলাম একই জায়গায় এক মানুষ দেখলাম, এখন তিনি তো ভালো হয়ে গেছে, আমার মতো মানুষকে হতে পারে। আল্লাহ পাক বলেন, কিছুক্ষণ আগে এই পৃথিবীর জমিনে ওই মানুষটা বেশি খারাপ ছিল, আর তুমি যাওয়া এবং আসার মধ্যে যে আধা ঘন্টা সময় ব্যয় করেছ, এই আধা ঘন্টার ভিতর আমার এই বান্দা তওবা ইস্তেগফার করে এমন চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করেছে, জীবনের সব গুনাহগুলো মাফ করে দিল। এই জন্য আল্লাহ পাক বলেন, এই মুহূর্তে ওনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ। এই জন্য ওই বুজুর্গ বললেন, আমার কাছে কোনো ব্যক্তি আসলেন, তুমি কি জন্য আসছো? আমি তাকে ঔষধ না দেখাই একটা ঔষধ দিই, তুমি বেশি বেশি তওবা করো, ইস্তেগফার করো। ইস্তেগফার এবং তওবার মধ্যে আমি এমন ফায়দা পেয়েছি। শুধু তাই নয়, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, একজন মানুষ মায়ের পেট থেকে আসার সময় যেভাবে বেগুনাহ হয়ে বের হয়, ঠিক তেমনিভাবে আল্লাহর বান্দা তওবা করলে মজলিস থেকে উঠার আগে আগে একজন নবজাতক শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য তওবার দরবার হচ্ছে আমাদের বাইতুল শরীফের দরবার। একটু আলহামদুলিল্লাহ বলেন না।
এই জন্য আমাদের পীর সাহেব হুজুর সবসময় মাহফিলের শেষে আপনাদেরকে তওবা করান কি করান না?
Ayubi media.